খাজা, এনায়েতপুরি খাজা, দয়াল বাবা রেজা শাহ। সরহিন্দি খাজা, এনায়েতপুরি খাজা, দয়াল বাবা রেজা শাহ। মারহাবা, মারহাবা, সদ সালামি খাজা বাবা, মারহাবা, মারহাবা, সদ সালামি খাজা বাবা, মারহাবা, মারহাবা, সদ সালামি।
লক্ষ জাকের বৃন্দের নয়নের মণি, মুর্দা দিলকে জিন্দাকারী হযরত খাজা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত খাজা সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, অর্থাৎ এনায়েতপুরী হুজুরের নাতি, দৌহিত্র, কোন আলহামদুলিল্লাহ। এনায়েতপুরী হুজুরের কীর্তি, এনায়েতপুরী হুজুরের কর্ম কৃতিত্ব শুধু এই বাংলাদেশে নয়, এখন বর্তমানে আমি নেটে সার্চ দিয়েছিলাম, দেখেছি বিশ্বব্যাপী ওনার নামটা এখন পাওয়া যায়, এখন আলহামদুলিল্লাহ। কারণ খাজা ইউনুস আলী যে মেডিকেল কলেজ রয়েছে, এই একটা মেডিকেল কলেজ বা একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় সাধারণ কোনো কথা নয়। একটা বিশ্ববিদ্যালয় আছে কবি নজরুল বিশ্ববিদ্যালয় ত্রিশালে, একটা আছে আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয় সিলেটে, কিন্তু সিরাজগঞ্জ যে বিশ্ববিদ্যালয়টা, সেই বিশ্ববিদ্যালয়টার নাম হচ্ছে কি? হযরত খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি মেডিকেল বিশ্ববিদ্যালয়। এখন আলহামদুলিল্লাহ। এরকম ভাবে মসজিদ মাদ্রাসা তো আছেই, খানকা তো আছেই, এছাড়াও এই যে একটা এত বড় একটা রেকর্ড। যা হোক, আমি কথা লম্বা করব না। আজকে আমরা এমন এক মহান ব্যক্তিত্বকে পেয়েছি, একজন মহান মুজাদ্দিদ, জামানার একজন মহান মুজাদ্দিদ, মহান তাপস, মহান সাধক, যার দরবারে শুধু মুসলমান নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর, সকল পেশার মানুষ গিয়ে তারা প্রশান্তি লাভ করে, যাকে বলা হয় শান্তির মঞ্জিল। সেই এনায়েতপুরী হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র হযরত আল্লামা খাজা রেজাউল হক রেজা শাহ নকশবন্দি মুজাদ্দিদি মুদ্দা জিল্লুহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। চিৎকার মেরে কোন আমিন। আমরা হুজুরের আগমনে এতটুকু খুশি হয়েছি, এই খুশি সুন্নিয়া গাউসিয়ার তরফ থেকে কোন ভাষায় কিভাবে আমরা এই খুশিকে প্রকাশ করব, এই অনুভূতি আমরা হারিয়ে ফেলেছি। বেশি খুশি হলে মানুষ কিন্তু একেবারে দ্বিধাগ্রস্ত হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়। আমরা এই খুশিকে প্রকাশ করার কোনো ভাষা পাচ্ছি না, সেই জন্য আমরা কয়েকটা ছন্দের দ্বারা তাই খুশিটা প্রকাশ করব। আপনারাও আমাদের সাথে শরিক থাকবেন। মারহাবা, মারহাবা, সদ সালাম খাজা বাবা, মারহাবা, মারহাবা, সদ সালাম খাজা বাবা,
মারহাবা, মারহাবা, সদ সালাম খাজা বাবা। आज है महफिल अकबर, शुक्रिया गुजार है মারহাবা বলে। आज है महफिल अकबर, शुक्रिया गुजार है हम, हम लोगों सब हो मुबारक, हम लोगों सब हो मुबारक, हम लोगों सब हो मुबारक। आ गए मुर्शिद किबला, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा। खुश नसीबी है हमारे, अता किया खुदा ताला।
মারহাবা।
खुश नसीबी है हमारे, अता किया खुदा ताला। खुश नसीबी है हमारे, अता किया खुदा ताला। हो मुबारक, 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 हो मुबारक।
हो मुबारक, हो मुबारक,
आ गए हुजूर किबला, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा। सरहिंद खाजा, अनपुरी खाजा, दयाल बाबा रेजा शाह। सरहिंदी खाजा, अनंतपुरी खाजा, सरहिंदी खाजा, अनंतपुरी खाजा, दयाल बाबा रेजा शाह। मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा। ऐसा इदराक यकीन, तवक्कलतु अलल्लाह। ऐसा इदराक यकीन, तवक्कलतु अलल्लाह। ना होगा महरूम तुम, ना होगा महरूम तुम, ना होगा महरूम तुम, ना होगा महरूम तुम। आ गए अल्लाह, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा बाबा, मरहबा मरहबा, सद सलाम खाजा। सरहिंदी खाजा, अनंतपुरी खाजा, सरहिंदी खाजा, दयाल बाबा रेजा शाह।
अनंतपुरी खाजा,
सरहिंदी খাজা, अनंतपुरी खाजा, सरहिंदी खाजा, अनंतपुरी खाजा, दयाल बाबा মারহাবা মারহাবা, সদ সালাম খাজা বাবা, মারহাবা মারহাবা, সদ সালাম খাজা
रेজা শাহ।
মারহাবা, মারহাবা।
সদর সালামে মারহাবা।
কলব তোমার জিন্দা রবে, মৃত্যু হবে না। সময় নষ্ট হবে, মুআজ্জাজ হাজিরিন, আমি সময়কে আর নষ্ট করতে চাচ্ছি না।